আসসালামু আলাইকুম। গরমে সবার যে একটা নাজেহাল অবস্থা, তারপরেও আমার ছেলে বায়না ধরেছে তাকে বাইরে নিয়ে যেতে হবে নাস্তা করানোর জন্য। তো সকালে ঘুম থেকে উঠে আমরা একটু রোদ উঠেছে তখনই আয়রা ওর বাবার কোলে উঠেছে, বাইরে চলে এসেছি নাস্তা করার জন্য। আমাদের বাসার পাশেই ছিল মোগল দরবার। সকালের নাস্তা এখানে মোটামুটি ভালোই খাওয়া যায়। তো রেস্টুরেন্টে এসে বসে পড়েছি, যদিও আসতে আসতে সবাই ঘেমে একাকার হয়ে গিয়েছি। তো তারপরে আমরা বসে বসে ওয়েট করতেছিলাম। এদিকে কিন্তু এসি এবং ফ্যান দুটাই ছাড়া, তারপরেও মনে হচ্ছে যে ঘেমে যাচ্ছি, ঘামে শুকাতে চাচ্ছিল না, এরকম একটা অবস্থা। এদিকে ওরা দুই ভাই বোন মিলে একটু দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। তারপরেই আসতে না আসতেই আমরা পানি নিয়ে নিয়েছি, ঠান্ডা পানি। আয়রা বলল যে ওর গলা শুকিয়ে যাচ্ছে। এদিকে ওর বাবা এসেই অফিসের ফোন অফিসের ফোন ব্যস্ত হয়ে পড়েছে। আর দুইজনে অনেক গল্প সল্প করছে, কি যেন কানে কানে বলতেছে। সম্ভবত ওরা কোক খাবে সেটাই বলতেছিল। তো জোরে জোরে প্রথমে বলতেছিল না। রেস্টুরেন্টে আসলেই ওদের কোক, সেভেন আপ বা কোল্ড ড্রিঙ্কস টাইপের কিছু একটা না হলে চলেই না। তারপরে একটু পানি খেয়ে নিচ্ছে আয়রা। ফাইনালি আমাদের খাবারটাও অর্ডার করা হয়ে গেছে। এখন চলে এসেছে, আমরা নান রুটি অর্ডার করেছিলাম, আর আলিফের বাবা নিয়েছিল পরাটা, আলিফ নিয়েছিল স্যুপ, আর আমি আর আলিফের বাবা নিয়েছিলাম মুগ ডাল, আর সাথে ছিল চা। আর এই রেস্টুরেন্টের চাটা এত মজা, নান রুটি দিয়ে ভিজিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। আর আমরা যখনই যাই, আর আয়রাও কিন্তু ডাউল দিয়ে খেতে পারে না, ওর ঝাল লাগে, তাই যাওয়ার সাথে সাথেই আগেই আমরা চা নিয়ে নিই। চাটা ঘন দুধের তৈরি, এটা এই নান রুটি দিয়ে ভিজিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। বাসায়ও কিন্তু মাঝে মাঝে আমরা চা দিয়ে রুটি বা পরোটা এগুলো খেয়ে থাকি। তো রেস্টুরেন্টে গেলে আর কেনই বা বাদ যাবে। আয়রা এভাবেই ভিজিয়ে ভিজিয়ে খেতে অনেক পছন্দ করে, আর আমিও খেতে পছন্দ করি। যদিও আমার ঠান্ডা জ্বর হয়েছিল, তো সেই কারণে খুব একটা মুখে রুচি নাই, খাবারের স্বাদও ঠিক মতো পাই না, কিন্তু আলিফ ঠিকই খেয়ে নিচ্ছে। এদিকে আয়রাও নিজে হাত দিয়ে একা একাই খাচ্ছে। আর দেখেন কানে কানে বলতে না বলতেই একজন সেভেন আপ আর একজন হচ্ছে মিরিন্ডা অর্ডার করে নিয়েছিল। আলিফ নিয়েছিল মিরিন্ডা আর আয়রা নিয়েছিল সেভেন আপ। তো ওদের নাস্তা খাওয়ার সময় পাশে এই কোল্ড ড্রিঙ্কসগুলো থাকতেই হবে। আয়রা মাথা দুলিয়ে দুলিয়ে কিন্তু চা দিয়ে রুটি খাচ্ছিল, আর এদিকে আমিও কিন্তু চা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে নান রুটিগুলো খাচ্ছিলাম। বেশ মজাই লেগেছে, যদিও আমি স্বাদটা খুব একটা বুঝতে পারি নাই। এই যে আলিফ মিরিন্ডার মুখটা খুলে এখন খাওয়া শুরু করে দিয়েছে। আমি ওর দিকে ক্যামেরা ধরতেছিলাম আর ও আমার দিকে একটু বাঁকা চোখে তাকাচ্ছিল।
আলিফের বাবার খাওয়া শেষ হয়ে গিয়েছে, এদিকে আয়রা চা একটু চুমুক দিয়ে খাচ্ছিল। আমাদের সবার খাওয়াই প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন আমরা বসে আছি, বিলটা দিবে, তারপরে বিল পে করে আমরা বের হয়ে যাব। আর আমার একটু বাজারও করার ছিল, তো তারপরে আমরা খেয়ে দিয়ে বের হয়ে যাই। টুকটাক বাজার কর টুকিটাকি কেনাকাটা শেষ করে তারপরে বাসায় চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই গরমে বেশি বেশি পানি।